গতকাল ahmedabad এ যে ঘটনাটি ঘটেছে সেটা সারা ভারতবর্ষের সঙ্গে সারা পৃথিবী মানুষজন খুবই ব্যথিত। এই দুর্ঘটনা যে হতে পারে আমরা কেউ ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি। যখন আমি প্রথম শুনলাম আমি তো নিজে বিশ্বাসই করতে পারলাম না যে কত মানুষ কে কীভাবে যাতায়াত করছিল, কে কোন উদ্দেশ্যে কোথায় যাচ্ছিল, সব কিছুই যেন তছনছ হয়ে গেল মুহূর্তের ব্যবধানে। মানুষ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগের মুহূর্তেও জানতে পারেনি যে পৃথিবী ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে কয়েকটা মুহূর্তের ব্যবধানে। আমি এখানে একটা এটাই বলতে চাইছি যে মানুষের জীবনটা যে কতটা তুলাদণ্ডের উপর দাঁড়িয়ে আছে সেটা আমরা নিজেও জানি না। নিজের স্বার্থের জন্য এতটা স্বার্থপর হয়ে উঠতে পারি। আমি গতকালের ঘটনায় সত্যি খুব কষ্ট পেয়েছি, যেটা আমি একেবারেই মন থেকে মেনে নিতে পারছি না। খুব কষ্ট পেয়েছি। তো আপনারাও সবাই এটাই কামনা করুন যাতে যেনারা পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের আত্মার যেন শান্তি কামনা হয়, তারা যেন যেখানে থাকুক ভালো থাকুন। আর একটা কথা, ভগবান কার ভাগ্যে কী লিখে রেখেছেন কখন কেউ কিন্তু জানে না, কেউ একেবারেই জানে না, তিনি বিধাতাই জানেন। তা না হলে ওই দুর্ঘটনায় দুশো বিয়াল্লিশ জনের মধ্যে একজন অস্বাভাবিকভাবে বেঁচে ফিরেছেন, যেটাকে অনেকে বলছেন উনি ঈশ্বরের বরপুত্র, তাই হয়তো উনি বেঁচে ফিরে আসতে পারছেন, তা নাহলে এটা সম্ভব হতো না। যাই হোক, খুব দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল, আমরা সবাই ব্যথিত। আমি তো খুবই ব্যথিত, এতজন মানুষ একসঙ্গে চলে গেলেন পৃথিবী ছেড়ে, এটা একদম মেনে নেওয়া যাচ্ছে না। আমি শুধু এটাই ভাবছি যে বিজ্ঞান তো অনেক উন্নত হয়েছে, বিজ্ঞান এক সেকেন্ডে এখান থেকে ওখানে চলে যাচ্ছে, চাঁদে মানুষ যাচ্ছে, মঙ্গলে মানুষ যাচ্ছে, কিন্তু মানুষের প্রাণগুলো যে এভাবে হুটহাট করে বেরিয়ে যাচ্ছে সেটাকে আটকাতে পারছে? সেটা কিন্তু বিজ্ঞান এখনও আটকাতে পারেনি। বিজ্ঞান এখনও এই যন্ত্র আবিষ্কার করেনি যেখানে মানুষ চেপে থাকলে কোনো দুর্ঘটনা ঘটবে না, কোনো সমস্যা হবে না, কোনো <clears throat> কিছু হবে না, নির্বিঘ্নে মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবে। আমরা যতই পয়সা খরচা করি সব কিছু কিন্তু তারই হাতে, যিনি উপর বসে সব কিছু দেখছেন। আমরা যাই আবিষ্কার করি, যাই কিছু করি না কেন, আমরা নিজেদের নিজেরা কতক্ষণ পৃথিবীতে আছি কেউ জানি না। তাই আমি সবাইকে অনুরোধ করব, পৃথিবীতে যে কটা দিন আছি আমরা সবাই হিংসা বিদ্বেষ না করে আমরা যেন সবাই একসঙ্গে মিলেমিশে হাসি খুশিতে দিন যাপন করতে পারি, একসঙ্গে হাতে হাত মিলে জীবনযাপন করতে পারি। কে কখন আছে কে কখন নেই কেউ বলতে পারে না। কেউ কি ভেবেছিল কালকে এই ঘটনাটা ঘটবে? কেউ ভাবতে পারেনি। যে মানুষটা বাড়ি থেকে তার আত্মীয়দেরকে টাটা বাই বাই করে এসেছিল, সে একেবারে পৃথিবীকেই টাটা করে দিল। ভাবা যায়? আসুন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, যার যার মনস্কামনা সবাই পূর্ণ হোক। সবাই ভালো থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।